গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে ২ ঘণ্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মোহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের ১০ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভিতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করবো? পরে আমি আশা পড়ছি, আমি আমার স্বামীর লগত তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম না, এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির উপরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
যদি একবারও সহবাস হয়ে যদি জামাই ছাড়ে দেয়, বেড়া ছাড়ে দেয়,
আধা ঘন্টাতে তোরা কেন ইল্লা সিস্টেম করে তুই আকাম করস?
এটা কি রাত্রে পড়াইছিলেন হুজুর? পরে এশার পরে? পরে এশার পরে বিয়ে করেছেন 9টার দিকে না 8টার দিকে? এশার পরে বিয়ে কার সাথে করাইছিলেন? আশিকের সাথে। আশিক কি করে? আশিক কি হুজুর? হ্যাঁ, উনি নিজেই বিয়ে করছে।
সহবাস হয়ে যদি জামাই ছাড়ে দেয়, বেড়া ছাড়ে দেয়, তাহলে 3 মাস পরে, আমি বলেছি 3 মাস পরে আপনারা ওই আগার স্বামীর সাথে বিয়া শাদী হয়ে যাবে।